দৰ্শনোবাকৈ উবাচক উবচি গিয়ে ভগৱান ইভেবিলা ভগৱান থাই বুলিয়ে মিজে উদান হয় ঠাইবিলে টিকোটা হয় এই বুদ্ধ ঐ বজিব বজি নে বজি বুদ্ধৰ তাৰ মন চিত্ত আৰু দেনে দেই তাই বুদ্ধা আৰম্ভ কৰিব দৰ্ম হোৱা সোধা হাত্য়ে যাকে আৰম্ভ কৰিব তাই বুদ্ধ হৈ দিব দে ফান আদি হোৱা তাই বেৰামণি চিক্কে বদান চামা দি আমি সত্য যাৰা নাই প্ৰাণী হত্যা কৰিবিয়াক তাই আদায় দৰি প্ৰাণী হত্যা কৰিবিয়াক থাৰা নৰগত যাবাক একে ন কালে নৰকত যাবাক ফেদে যাবাক টি জক কোলে যাবাক আৰু টিজক কোলে গলে ই আয়ু আদি হোৱাক মানুহজ্বলে ইয়াত তাৰা অকালে মৃত্যু হবাক এই প্ৰাণী হত্যা চিয়ন যাৰা নাই বুজিবিয়াক তাই নৰকৰ সোধা গান ফ্ৰেডৰ সদাগ যাৰা বিচৰিবিয়াক অকালে যাৰা মৰি যাব কৈ চিয়েন যাৰা সবৰ হিবা প্ৰাণী হত্যে গান এৰণ চিয়েন চুনি যাব চিয়েন তাই নিজে গল হ'লে কি অকালে মৰণ বা নৰক তাই যদি বাচনিক যদি প্ৰাণী সৈতে গলি বাচনিক প্ৰাণী হত্যেহিং যান বুলে তুমি ছাগল হাপ যা যেন পুঞ্জমণি হল লৈ একা হলে মূৰ্গ বিহন তাৰাৰে মানুহিয়ে বোলে নে বোলে যাব ছাগল হাবি দুৰ হাবি দিয়ে মোৰ এই নিজনা পুঞ্জমুণি এজাৰ ভূত বোলে সু সুৰু হব গৈ যা মাধৱী বোলে মাই কাঙৰা থব গৈ যাতে বাচনিক প্ৰাণী হত্যে বাচনিক প্ৰাণী হত্যাৰ যাৰা নাই গৰিবীয়াক তাৰা জন্মা জন্মান্তৰে তাৰা এমন ফিৰিয়ে জন্মে বতাহ গানত ডাক্তৰ বৈদ্য হবিৰাই গজিয়াবিলিহঁতে গম নহব সিহঁতে সি বাচনিক প্ৰাণী হত্যাৰ ফল গুচি অৰি মনো ৰাগে সূতা গান তাহলে সিয়ান জাককে শুনিবে ভগবান বুদ্ধ সেই উপাসক উপসিয়ে বুদ্ধ মিজে ওদান হয় গাল নমা দে যা বুদ্ধ ইভি চাই যারা মানি বিয়াক মনে মনে তাই সংকল্প করি বিয়াক মুই আর প্রাণী হইতে নিজেও নগরিম বাসনিক মুই নগরিম এক চিলে ছিল বা নবাক তাই সুর যত পুরোয়ার গরিব আগে এক গরিব অভাব অনতন সেই গরিব পুনলতে যারা নাই সুর গরিবিয়া তাই নরক হতা বাদ্য নরক তো পরিবেশ কই উল্লে যা আগে সারিও জন্মান যান তারা গরিব এক করে বেঞ্জি হলে বেলে নেই বেইল হলে বেঙ্গে নেই গরিবই ধর্মি দর্ম আচরণ করি বিয়ার সবাই সময় নহে এ সুর গইলে গরিব মনে মনে হবাক কে আহ মুগরী মারে চেতরি নেই গরিব তৈরি বাড়িয়া হাইতে তৈরছে বিশিলেছিল আর বেবিচার বেবিচার করার ফার ফল কি জানা না বেবিচার মর দেয় বেবিচার লুপ গড়ি নেই তারা বেবিচার করলিয়া তারা পুরুষত্ব হানি হওয়া তারা নারী জীবন লাভ করি বিয়াক সারি ওয়াই যে বা সারি ওয়াই তীর্যক প্রাণী গেল সব সময় তারা তারাই বা কী মিলে জনম তারা লাভ করি বিয়াক মরদ তারা দামরা গুরু এলে মালাগুড়ি দেহে বাক সুগর এলে মালাগুড়ি দেহে বাক ছাগল এলে হাজি গড়ি দেহে বাক বেবিচার ফল হ্যাঁ সিএন দেখ আর ফল কি ফারাঙি বেবিচারের ফল বেবিচার ফল মোল নেই বেবিচার ফল নানা এই দম নেই সর্মর বর বর সিমি ফোজ আর বেবিচার ফল ইয় দেখি বেক ভগবান বুদ্ধ যারা ইয় নগরণ তারা মানুষ এলে দোলে যান ঠেলিয়া জন মিলিয়ে ই মরদলে ই খুব দোলেজন ফুলো দক্ষিয়ান তারা এই যে হলে মনে মনে উওয়া যা গো জিয় আন বেবি ঘুরানা চালে মুসা লেছে নগরীম আজি তিন নছিল মনে মনে ছিল বা নল এই গাল মা দিলি গাল মা দিলি সে পাওয়া আর গাল মা দিলে ফ্রেদ হয়ে যায় গই গাল মা দিলে জকই হয়ে যায় গাল মা দিলে নরগদ যায় ঠিক জকরা নিয়ে যায় সে নন্দ কি এক দ্বারা নাহি ফুরুদ বাক্য রাগ উইতে ওদা হবা ফুরুদ বাক্য বললা রাগ উইতে ওদা এ তত্তুন বিলা এ দাতুন ওদার ওদা থিঙা বিলা আইতো লাগা গো তারা বিলে মই দাদা হলু বাবা হলু তাই সৈন্য থাকি সিহঁত হাৰি লাই দে মাই নে ন দে হল খজল গৰি নে গৰি যদি তাৰে খজলি কৰি নে তাৰে বন্ধু হৈ যায় নাদী দাদু হৈ যায় যদি থাকি সিহঁত হাৰি লাই যদি সৈন্য সোধা হক চেন ফুৰি বাক্য হব তাই বনবান্তৰে বাংলাদেশৰ ৰাণ মাই দিয়ে দে বনবান্তে ৰাগ নে ৰা হয় লোপেলে তাৰে হয় দে ৰা বান্ধে হলে ৰব ডাঙৰ কৰে দে তাই ৰভ ডাঙৰ কৰিলে ৰাগ কণ নে চেন হলে মধুৰ সোধা লৈ থমাৰে যদি সম্পত্তি নেহেদি বাইদেতে থকে বাইট্টে যদি চিঙৰি মধুৰ সোধা হলে চেন ফুৰি বাক্য হয় আৰ তাই কমাইছোৰে এ বোলে যেনো একজন মানুহ তাই বোলে প্ৰেমীত্য চুৰি বেবিচি আৰমিজে ওদা বা নেচাগ্ৰস্তি তাৰে সুজুলি কৰি জাজি মাৰি মাৰি পৰিৱৰ্তন হত্যা যদি হলে ৰা উত্তকী হলে চিয়েন চমুক বাক্য়ৰ মধ্য গণ্য হয় বুজো হাত চিয়ন চমুক বাক্য চিয়েন ফাৰ্ম নহব এ ৰব ডাঙৰ মাই যে ৰামন এ শাউন বাক্স বাক্স তো রাহুত্যে বুঝু রবু দাঙর মোহিনী তুন বলে দি হিন্দি সে নিগিলে লো দিয়া রবু এনি যার হিন্দি বলে দর রবু সি নিগিলি লাই সির হলে সিরন জিং করলে ডর যারা রব এ হলে তারা যান আর কি দি সম্ভরলাভ বাক্য বাক্য হারে হয় এহুদা উনি ওদা উনি এহুদা উনি ওদাউনি বাক্য সম্ভ্রল বাক্য যারা হবা তারা তারা কলবা কলবান সাদরজনী কেবা তাই সাদরী কী হেবা ফেদল দে খুব বাদি হয়ে হোদা গানি তারা খাদ্য মিষ্টি যত বড় আদৌ হেবাইতে যে বা হে তারা হেব তারা ধরা মনে দি ন তারা হেবার একমাত্র ফ্রেদে ফ্রেদ কাহিনী দাগে গিয়ে নুয় দেখ মুই এক ফ্রেদে হি হেবার তারা হেবার গর্বর গর্বমল গর্বমল হলে বা বুঝু তাই মিলের যে যে উনো মিলিয়া মানি মিললে হুগুর মিলে গরু মিলিয়া যা হিজু মিলিয়া গন মিলে উনে প্রভু দে যা হিজু হাজর নিগলি সেই হাজর আনি নে তারা আর হি দিয়ে সে চেগে দিল্লি হেবার ফাংচু ফিচাস এজন যে উনো সাজা উরো মুখ যদি দালি দিলিয়া সেই রক্ত আনি তারা অনুমোদন গরম

মই এহিলে এজৰ এই বৃদ্ধা সুতা বৃদ্ধা সুদা হলে জন্মা জন্মান্তৰে এ চাৰিওবাই মানুহ জালে সি নমান্ধ মদ হব বিচিৰি আৰু শাসৰামে পগ চাংাদী গাল মা দিলে সি হব গালমা দিলে এই একো মূল্য সোণা হলগৈ মৰে একো মাইছি সদায় সি কৰ্মগৈত হয় দেৱান দে মত তাই বোলে ঠিকে ঠিকে হা মানি গৰে কিন্তু মাইছে বিচ্ছন্নকৰণ তাৰে না তাৰে হওঁতে তুই মনো দুখো নভে চেন তুই এডো যে দল দোল হয় এডো যে ওবোৱাৰ গঢ়ত থৰে মাইজ এতিয়া নমানত এক কালে তুমি মিজে হোদা হয় এক যদি মিজে হোদা হলে তুমি যথাপৰুৱাত দল হোদা হ চেন অন্যজনে মানি যে মানি লৈ নোৱাৰিব এ যারা নাহি এ চাৰি ফৰুৱাৰ বাচনিক পাপ কৰিবি আশুম ফুৰুত চম্প্ৰলাপ এ হোদা যাৰা হবা তাৰা তা হলে কি হব কে শ্ৰেণিন কি হতে এ খালবাদী বুধবাদী ধৰ্মবাদী অৰ্থবাদী বিনয়বাদী

এ বিনয়বাদী তে বিনয়বাদী হারে হয় দুচ্ছলতা ঠিক গরি নে সুজিলো বাইতে মিলে মারো দরে উৎসাহ দেনা হারে হয় দে বিনয়বাদী তে ধর্মবাদী হারে হয় ধর্মবাদী অত্যাল দে লুগিক ধর্ম ঠিক গরি নে করি। অন্যায় ধর্ম ঠিক গরি নে গরি ন্যায্য ধর্ম গ্রহণ গরি বাইতে কুজলেই গরান এই সেরা পাইতে নডা মনতে পোতা ওদাগা হা হালবাদী বুধবাদী ধর্মবাদী অত্যাবাদী বিনয়বাদী পাই ফরওয়ার হোদা হয়তে হইয়ে তাহলে এই মাজ হাস্য রুগ মুিয় নতুন ফজাবায় আর একটা দার্য উদন দিয়ে দার্যাবো এই দিয়ে নিজে উদাহরণের ফল আার্য উদ্য উনি কি হয় আর মুিরিয় দি হাই এই চেপা হাই যত প্রহার হাত্য বেয়ারাম একমাত্র হলতে চারি প্রহার বাছনিক পাবার ফলে এই হাত্য বেয়ারাম এসে মনতন বহু দাগানি ভগবান বুদ্ধ হয়ে দিব চারি পুত্র মুগলাই মানে হয়ে দিবি লোভ কিং অজ্ঞান নেই দেয় আপনি কেউ নিয়া তাহলে হওয়া আহ দুনিয়া দুঃখ করি করি না বাড়ি দুঃখ তাহলে মুই নিজে ওটা নম বিয়া এই সেই চিল্ল করা অঙ্গরি বেগ কই বেগে লাগ শের বগে আর যত প্রহার এ বু পাগল হয় বু পাগল হেগা বগা অনজন দেখা যায় নরগর সেন আলাদা সে দপর বেগ কই বরি কই ইয়ে নল দেখ মাত্র নেশাগ্রস্তর পাবর ফলে এইজনকে বুজিবি ফাগল এবাৰ মনে হলে মৎ ক ফাগলাৰ মনে হলে গাজা হাগল এবাৰ হিৰ হদ বেজুধে নাই মই ৰ ন একান্তৰিব ফাগল এবাৰ যদি মনে হয় তোমাৰটো নৰগ যেবাৰ যদি মনে হয় তো এই ভাগ্যছিল তুমি বংগ অসুবিধা নাই তাৰ পাৰিবে মই তো এই পাৰিবি সি তদ কি এইবাৰিবিয়া চান্দা গুণ্ড এইবাৰ বিয়া কিন্তু সৰ্য পাৰ যাবা নোৱাৰিব মইয়ো তোমাৰ দুখ দিব এতিয়া নে নহয় যুয়ো যে তোমাৰ অহতা হোৱা এতিয়া নহয় জং একমাত্ৰ এতিয়া যে বেক হিয়ং ঠগা বৈশল্লি হিয়ং থাকা হিয়ং ঠগা হিয়ং জগা পিন বৰুৱাৰ নে গুণ এক ডাকে হিয়ং ঠগান একদাকে হিয়ং জগান হয়নে নহয় যে এক ডাকে হিয়ং থাকা সি আদল হিয়ং টাকাইকে ভা নাযায় আজল হিয়ং টাকা ভা নাযায় আজল হিয়ং টাকা এল শুনা অনাৰভিন্দিক আজল হিয়ং থাকি শুননা এল বি ভিক্ষু সংঘত তুন হন আদম তুন দশজন বেদন নলন ছোট তারা সিংত যা ভিক্ষু শ্রমণ সেবা সেবা পুজো করন নে তারা দেয় লাগে তাই দন যারা সিং দেবা সারা রে আরো তারা বেদন দন নে এং থাকা এগুন হিয়ং জগাই দে হিয়ং জগাই হিয়ং থগা এগুন এগুন হিয়ং থাকা নয় ও বাপ রে বাপ মুই রে গং মুই নোরা গাং হিয়ং থা মুই তা মেয়া হিয়ং আনত হনা হিয়ং থাকে নয় বাক হিয়ং থাইলে হিয়ং থাকা থাকো উপহার করি সেই বাবু তেনো তাকো মই নলতে উজু হিয়ং টগা হিয়ং জগা তাই এই ফাত্যশিল তাই ইংৰিজাকে শুনিবা তাই ভগৱান বুদ্ধ যাকে দে চুনা কৰা নাচে যাব হে চাকে যাই ভাত্যশীল বিষয় নি নেনি এ পৰাণৰ মূৰত দৰ চমিব শুনে চুনে তাৰ মাৰ্গ লাভ কৰিছে বাক এই ভগৱান বুদ্ধৰে বাক অ প্ৰভু এই কিয় মোৰ সিহঁতক বোলো দা গক বোলা মৰে বৰ্ণ উবা চাওক যাব তই গ্ৰহণ কৰ একোৰে অমৰত গান এই অষ্টে কৰি নে ফিলে কি নল ফিল মাৰি মুগৈ ল অজ মদ বদল থাকি থাকে এইটো নযা আৰু সা ধৰিবেগৈ মদ না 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 চেইন মই চাইন সঞ্জয় জিল দিয়ে হু সুজি নহয় মই ৰাজি নহয় যে মই তুমি যিটো ক মানুহ মদ কেই আক চান্দা গুণ্ড কৰি আক এ ডিষ্ট্ৰিক্ট কাউনজিলং গঢ়িয়ে আক এইবোৰ একোৱে মোৰ চত্ৰ নহয় তুমি যেন নাগৰ তই ভোৰে জানি সৈত পিত হাজাৰ গুণে মই বাইক বেছি গুণি নে মই তোমাৰ এয়া মই একোৱে মোৰ সূত্ৰ নহয় তাই তুমি মই এশটা কানি চিনি নে চুনি তুমি গমেই পাৰা নে তুমি চেষ্টা কৰ